সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং এখন একটি অতি গুরুত্বপূর্ণ এবং স্বাস্থ্য সচেতনামূলক একটি নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর সেটি হচ্ছে স্বাস্থ্যকর খাবার কিংবা হেলথি ফুড বিক্রির জন্য সরকার নতুন নীতিমালা গ্রহণ করেছে এবং 10 বছরের একটি প্রজেক্ট গ্রহণ করেছে ব্রিটিশ সরকার। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে বর্তমানে ওবিসিটি বেড়ে গেছে, সেই সাথে ক্যান্সার থেকে বিভিন্ন রোগ এখন প্রতিনিয়ত বেড়ে চলছে। এর থেকে উত্তরণের জন্য সরকার এবং এনএইচএস বিভিন্ন পরিসংখ্যান এবং গবেষণার মাধ্যমে যে তথ্যটি উঠে এসেছে সেটা হচ্ছে হেলথি ফুড না খাওয়া এই রোগগুলো বেশিভাবে বৃদ্ধি পাচ্ছে, ক্যান্সারের মতো আক্রান্ত হচ্ছে বিভিন্ন রোগে, সেই সাথে ওজন বৃদ্ধি বা ওবিসিটির যে ডিরেক্টর তিনি ক্যাথরিন জেনার বলছেন যে এই ওবিসিটির অন্যতম কারণ হচ্ছে হেলথি ফুড না খাওয়া। সেই হেলথি ফুড বিক্রির জন্য এখন সরকার অনেক নীতিমালা নিয়ে এসেছে। আপনারা জানেন সুপার মার্কেটগুলোতে আমরা ঢুকলেই কিংবা গ্রোসারি শপে কিংবা যে কোনো খাদ্যদ্রব্যের দোকানে ঢুকলেই আপনারা দেখবেন যে সেখানে মুখ রোচক যেগুলো খাবার আছে, চিপস থেকে শুরু করে ফিজি ড্রিঙ্কস কিংবা আকর্ষণীয় খাবারগুলো সেখানে সাজানো থাকে। এখন সরকার যে পরিকল্পনা নিয়ে এসেছে সেই পরিকল্পনা হচ্ছে প্রথমে ঢোকার সাথে সাথেই আপনাকে ফল ফ্রুট কিংবা ভেজিটেবলের সেকশন থাকতে হবে, অর্থাৎ আপনাকে স্বাস্থ্যকর খাবারের দিকে আপনাকে রুচিবদ্ধ করতে হবে এবং আপনাকে কেনার জন্য উৎসাহিত করবে। এবং সেই সাথে আপনারা যখন জানেন টিল কিংবা ক্যাশে যখন যাবেন তখন দেখবেন যে আপনি চিংগাম সহ বিভিন্ন চকলেট, ছোট ছোট চকলেট কিংবা ফিজি ড্রিঙ্ক, ছোট ছোট ফিজি ড্রিঙ্কগুলো সমস্ত চমৎকারভাবে সাজানো রয়েছে। সেই সাজানোর থেকে অনেকে আকৃষ্ট হয়ে সেই সব ফিজি ড্রিঙ্কস কিংবা যেসব অস্বাস্থ্যকর খাবারগুলো তারা কিনে নিয়ে যায়। এই থেকে উত্তরণের জন্য সরকার যে নতুন যে নীতিমালা বা প্রয়োগ করতে যাচ্ছে আইন, সে আইনে বলা হচ্ছে এখন ঢোকার সাথে সাথেই আপনার এই সেলফগুলোকে এখন পরিবর্তন করতে হবে। অর্থাৎ প্রতিটি গ্রোসারি শপ কিংবা সুপার মার্কেটে এখন থেকে, অর্থাৎ এখন যে নতুন নীতিমালা করতে যাচ্ছে সরকার, সেই নীতিমালার ফলে সেখানে এখন থেকে ভেজিটেবল এবং স্বাস্থ্যকর খাবার যেন দেখতে পাওয়া যায়, অর্থাৎ টিলগুলোকে সুন্দর করে সাজাতে হবে। সেই সাথে যে সেক্টরগুলো আছে সেই সেক্টরগুলোকেও সুন্দরভাবে সাজাতে হবে। সেখানে স্বাস্থ্যকর খাবার যেগুলো আছে সেগুলোকে যাতে মানুষ ভিজিবল হয়, অর্থাৎ সুন্দরভাবে দেখতে পারে এবং তারা যেন খাবারের প্রতি আগ্রহী হয়। সরকার চাচ্ছে স্বাস্থ্যকর খাবার বিক্রি করতে উৎসাহী করার জন্য। এজন্য সরকার 10 বছরের পরিকল্পনা হাতে নিয়েছে। এই পরিকল্পনায় অনেকটা উপকার হবে এমনটাই বলছেন বিশেষজ্ঞরা। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে স্বাস্থ্যকর খাবার না হলে, অর্থাৎ হেলথি ফুড না খেলে আপনার শরীরের বিভিন্ন ধরনের রোগ বাসা বাঁধে। সেই রোগ থেকে মুক্তির জন্য এনএইচএস, সরকার এবং বিভিন্ন গবেষণা একত্রিত হয়ে এখন যেটাকে জোর দিচ্ছে সেটা হচ্ছে হেলথি ফুড খাওয়ার জন্য এবং হেলথি ফুড বিক্রির জন্য কিছু নীতিমালা এনেছে। সেই নীতিমালা ধীরে ধীরে প্রয়োগ হবে এবং 10 বছরের পরিকল্পনা নিয়েছে সরকার। আশা করছে যে এই 10 বছরের এই নিয়ম প্রতিফলিত হলে সরকার এবং জনগণ উপকৃত হবে। আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন এবং সবসময় সুস্থ থাকুন। সুস্থ থাকার জন্য আপনাকে অবশ্যই হেলথি ফুড খেতে হবে, এক্সারসাইজ করতে হবে এবং আপনাকে জাঙ্ক ফুড থেকে বিরত থাকতে হবে। সুপ্রিয় ভিউয়ার্স, সরকারের নীতিমালাকে স্বাগত জানিয়েছে সবাই এবং আসুন আমরা সবাই মিলে হেলথি ফুড খাই, সুস্থ থাকি, সুন্দর জীবন করি। আজকে পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।